আমাদের বাংলাদেশে আমরা যে বাংলা ভাষাটাকে পেয়েছি, এই বাংলা ভাষা অনেক জীবনের বিনিময়ে, প্রাণের বিনিময়ে, রক্ত দিয়ে কেনা আমার এই বাংলা ভাষা, আমার মায়ের ভাষা। আজকালকে সচরাচর চোখে পড়ে, সভা সেমিনারে যদি আমরা কখনো যাই, কিছু শিক্ষিত লোক সেই সেমিনারে অথবা সেই সভায়, আমরা সবাই বাঙালি, বাংলাদেশি, উনি কথা বলছে, বক্তব্য দিচ্ছে, বেশিরভাগ কথাই উনি ইংরেজিতে বলে যাচ্ছে। হ্যাঁ, অনেক মানুষ কথায় কথায় ইংরেজি। হ্যাঁ, তো আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমার রক্ত দিয়ে পাওয়া যে ভালোবাসা, যেই বাংলা ভাষা, সেই ভাষাটাকে আমি পিছনে রেখে আমি ইংরেজিটাকে প্রাধান্য দিচ্ছি। কেন? সেই সভা সেমিনারে তো সবাই বাংলাদেশি, আপনি বাংলায় বক্তব্য দিলে তো সবাই শুনতে পায়, বুঝতে পারে। তা আপনি কি বাংলা পারেন না, নাকি এটা আপনার ন্যাকামি? এইভাবে বাংলাদেশের রক্তে কেনা বাংলা ভাষাটাকে এইভাবে অসম্মান করবেন না। ব্যবসায়িক সাইনবোর্ড আপনার, সেখানে বাংলা লেখা আপনি ভুলে গেছেন, মনে হচ্ছে যেন আপনি হ্যাঁ বাংলা বুঝেন না, ইংলিশে লেখেন। তাই সবাই তো বাংলাদেশি, আপনার এই সাইনবোর্ডের ঠিকানা তো অনেকেই পড়তে পারে না, আর পারলেও ঠিক আছে, আপনি উপরে বাংলাতে লেখেন, নিচে ইংলিশে লেখেন, যদি আপনার ইংলিশ একান্তই প্রয়োজন হয়, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ সেটা দিতেই পারেন, কিন্তু বাংলাটাকে অসম্মান করে না, বাংলা ভাষাটাকে। দেখুন, যারা বাংলা ভাষার উপরে কাজ করছে, পিএইচডি এই সেই বিভিন্ন অধিদপ্তরে কাজ করছে, আমি জানি না এই বিষয়ে তারা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে কিনা। যদি না নিয়ে থাকে, হ্যাঁ, প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে পাওয়া যেই বাংলা ভাষাটা আমরা পেয়েছি, আমরা এটাকে আগামী দিন আমরা হৃদয়ে লালন করতে চাই। হ্যাঁ, হুম, তো এটা আশা করছি সবাই অন্তত সভা সেমিনারে যদি আমরা সবাই বাঙালি থাকি, ইংরেজিতে বক্তব্য দেওয়ার প্রয়োজন পড়ে না। আশা করছি বাংলাতেই বক্তব্য দিতে পারেন, কথা বলতে পারেন, আমরা শুনবো, আমরা বুঝবো। আমার ভাষা, আমার মায়ের ভাষা বাংলা ভাষা, সেটাও বেঁচে থাকলো, সেটার প্রতি সম্মান রইল। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।